ওর সামনে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার তারা ব্যালট পেপার ছিঁড়ে বাক্সে ঢুকিয়ে দিচ্ছে। তখন অভিযোগ করার পরে বললো যে না, 33টা ব্যালট পেপার গেছে, কিন্তু ওখানে তখন এখানে তখন হচ্ছে বাক্স ভর্তি, কিছু করার নাই।
না, 33টা এখানে বলেছে, ওখানে বলেছে আমাদের কিছু করার নাই।
এখানে বললো, এই যে বললো যে আমাদের কিছু করার নাই, এখানে ইয়ে করতেছে যা বাড্ডার গার্মেন্টস ফ্যাক্টরি, সিএনজি গার্মেন্টস ফ্যাক্টরি, সেই গার্মেন্টস ফ্যাক্টরির শ্রমিকদেরকে এনে বাধ্য করছে এখানে ভোট দেওয়ার জন্য, ফলস ভোট, এবং সেগুলো লাইন ধরে এখানে ভোট দিয়ে দিচ্ছে যারা সিটি কর্পোরেশনের ভোটার না।
এখানে বলা হয়েছে
এগুলো অভিযোগ করার পরেও প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার তারা বলছে যে আমাদের কিছু করার নাই, তারা বলছে যে আমাদের কিছু করার নাই।
বাইরের ভোটার।
করার না থাকলে এরা বসে আছে কেন?
এইটা অভিযোগ হচ্ছে, আমরা লিখিত অভিযোগ দেব। এই ভোটটা কিন্তু একটা তামাশার নির্বাচন হচ্ছে, একদম সার্কাস মার্কার নির্বাচন হচ্ছে। নির্বাচন কমিশন তার মানে গ্রহণযোগ্যতা একদম মানে হারিয়ে ফেলবে। সরকারের কাছে এই ধরনের মানে নতজানু হওয়া এটা কোনো মতেই আমাদের কাম্য না।
এবং আমি নিজে বলেছি যে আমি আমার প্রার্থীর সাথে নিয়ে আসছি, আমি তার প্রধান এজেন্ট, আমার সামনে আপনারা এই কাণ্ডটা করছেন, তাহলে সাধারণ অবস্থা, সাধারণ মানুষের কি অবস্থা দাঁড়াচ্ছে?
আপনি তখন বললেন না,
না, ওখানে ভোটারই বলেছে যে 8টার সময় এসে দেখছি যে
হ্যাঁ, সে বলছে
ভোট দেওয়া হয়ে গেছে।
ভোট হয়ে গেছে।
বাইরের ইয়ার আছে আর
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
প্লাস মানে ওইটা।
হ্যাঁ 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 ব্যালট বাক্স
ভোটাররাই বলছে যে ব্যালট বক্স ভর্তি।
বলছে ভোটে 30টা ভোট আছে, কিন্তু ওই বাক্স ভর্তি,
8টার সময় এসে দেখি ব্যালট বক্স ভর্তি।
আচ্ছা, তাহলে আমি একটু দেখছি, মানে আমার
আমাদের তো এজেন্ট ধরতেছে।
সব ভোট মেরে নিছে। প্রিজাইডিং অফিসাররা নিজেরাই ভোট দিচ্ছে,
লুৎফা একাডেমি, লুৎফা একাডেমি, জি, ওর কাছ থেকে কেড়ে নিয়ে গেছে।
মানে আপনি গিয়েছিলেন?
7:30টায় গেছে লুৎফা একাডেমি, সব কাগজপত্র কেড়ে নিয়ে বের করে দিচ্ছে। সিপিবি বাসর, সিপিবি বাসর। আর ইয়ে দেখবেন কার্জন হল কেন্দ্রে আমার ইয়েদেরকে যারা ওখানে আছে, আমার যে ভোটার কর্মী আছে, এজেন্ট আছে, তাদেরকে থ্রেট করে দিচ্ছে এবং ওখানে ঢুকে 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 ছাত্রলীগের কর্মীরা তারা 4-5 জন করে ঢুকেছে।
মানে
অন্যদের যারা চিনে যে তারা অন্য প্রার্থীদের ভোট দিতে পারে তাদেরকে ঢুকতে দিচ্ছে না কার্জন হল কেন্দ্রে। কৃষি বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষকদেরকে, শিক্ষক টেলিফোন করলো এখন আমাকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় থেকে কেন্দ্র থেকে এখানে বের করে দিচ্ছে।
না, অফিসাররা হেল্প করতেছে, অফিসাররা হেল্প করতেছে, শিক্ষকদের বের করে দিচ্ছে।
এটা আপনারা হয়তো না যদি এটা উত্তরে, কিন্তু বের করে দিচ্ছে।
না,
এই অবস্থায় ভোটটা হচ্ছে।
ফিরোজ ভাই, দোতলায় তো অফিসাররা হেল্প করতেছে ভোট দিতে, মানে তাদের কোনো উচ্চ
অফিসাররাই ভোট দিতেছে।
তাহলে বাইরের ওরা ভোট দিচ্ছে।
বিদ্যালয়ের অফিসাররাই